নমস্কার, শুভ সন্ধ্যা। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট কৌশিক, আর আপনারা দেখছেন ট্রাভেল ম্যানিয়াক কৌশিক। আজ 16ই সেপ্টেম্বর 2024, মানে the day of carnival of হলদিয়ার ঠিক আগের দিন। আর ডে অফ কার্নিভাল মানে বুঝতেই পাচ্ছেন, day of carnival of Haldia মানে সেই শিল্পনগরী হলদিয়ার জাঁকজমক, ভিড়ভাট্টা, আলো রোশনাই চারিদিকে, ফিল্মি গান, নতুন আরেকটা বিশ্বকর্মা পুজো। আর তার ঠিক আগের দিন বেরিয়ে পড়েছি আমি ভাইকে সঙ্গে নিয়ে, ভাই তন্ময়। তন্ময় রয়েছে প্রত্যেকবারের মতোই, তন্ময় প্রত্যেকবারই থাকে, তাকে ওকে নিয়ে বেরিয়ে পড়েছি আপনাদেরকে হলদিয়ার সেরা 10টা বিশ্বকর্মা পুজো দেখানোর জন্য। তো এবারে হলদিয়ার সেরা বিশ্বকর্মা পুজো কোনটা হলো, কোনটার থিম নজর কাড়া, কোনটার থিম, কোনটার মণ্ডপ আপনাদেরকে টানবে, তা দেখানোর জন্য শেষ পর্যন্ত থাকতে হবে। ioc কন্ট্রাক্টার্সের পুজো দেখুন, এইখানটায় দেখতে পেলাম একমাত্র যে এই কদিন ধরে যে কিভাবে যে বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, তার জন্য যে রাস্তাটা খারাপ হয়েছে, এটাই একমাত্র এখানে একমাত্র বোঝা যাচ্ছে যে নিম্নচাপ কদিন ধরে কিভাবে এই পুজো মণ্ডপগুলোকে বিধ্বস্ত করছিল। তাই এখনও কিছুটা জৌলুসহীন, কাজ এখনও চলছে। হয়তো আগামীকাল আরও নতুন করে নতুনভাবে সুন্দরভাবে সেজে উঠবে এই পুজো। নিয়ে যাচ্ছি ভিতরটায়, ভিতরের এখনও কাজ বাকি, বোঝাই যাচ্ছে। সেই শুক্রবার থেকে টানা বৃষ্টি একদম বিপর্যস্ত করে দিয়েছে বিভিন্ন উদ্যোক্তাদের। তো এখনও সবগুলোতে কাজ শেষ হয়ে ওঠেনি। এটা পুরোটাই মনে হয় একদম এটা হিন্দুস্তান ইউনিলিভার কন্ট্রাক্টার্সের পুজো। বহু বছর ধরেই হিন্দুস্তান ইউনিলিভার কন্ট্রাক্টর।
এটা ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পুজো। প্রতিবারেই মণ্ডপ সজ্জায় কোনো না কোনো চমক থাকে, তবে এবারে মণ্ডপ সজ্জায় তেমন একটা কোনো চমক দেখতে পাচ্ছি না। তবে ভেতরে গিয়ে দেখছি যে বাবা বিশ্বকর্মার যে মূর্তি অসাধারণ নির্মাণ হয়েছে। ভেতরে ইন্টেরিয়ারটা খুব একটা খারাপ নয়, সোলার কাজ দেখছি।
ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের কন্ট্রাক্টর মাননীয় প্রশান্ত কুমার দাস এবং পিন্টু সিং মহাশয়।
যারা একটা সময় হলদিয়া থাকতেন, প্রত্যেকবারের বিশ্বকর্মা পুজোয় এই রাস্তা দিয়ে যাওয়ার অভিজ্ঞতা অবশ্যই আছে। এই রাস্তা দিয়ে অবশ্যই গেছেন একবার হলেও। এটা সেই সিপিটি মার্কেট পেরিয়ে যে রাস্তাটা যাচ্ছে হিন্দুস্তান ইউনিলিভারের দিকে, তো এই রাস্তায় আসলেই একটা অদ্ভুত ধরনের গ্যাস সবসময় কিন্তু আপনার নাকে ধাক্কা দেবে। আর এই দৃশ্য তো কমন। এটা এক্সাইডের কন্ট্রাক্টার্স অ্যান্ড ওয়ার্কার্সদের পুজো, যেটা বাইরেটা হয় একদম রাস্তা সংলগ্ন। এই রাস্তা দিয়ে এখন আপাতত টাউনশিপ পর্যন্ত বাস যায়। এটা এবারে 2024-এর ioc এমপ্লয়িজের পুজো। মণ্ডপটা একটু অন্যরকম সাজানো হয়েছে। একদম উপরে দেখুন একটা মসজিদের মিনার, কিন্তু মসজিদের মিনারের ঠিক নিচেই রয়েছে মা পার্বতী গণেশকে নিয়ে বসে আছেন। আর পুরো মণ্ডপটায় দেখুন যেন একটা নহবতখানা, বিভিন্ন বাদ্যযন্ত্রী, বিভিন্ন নর্তকী তারা বসে আছেন। ioc এমপ্লয়িজ ক্লাবের এই পুজো কিন্তু নজর কাড়া থিম থাকে। ভেতরে ইন্টেরিয়ারটাও কিন্তু দারুণ, অন্দরসজ্জাটা দারুণ অভিনব সুন্দর করে সাজিয়েছে। আগের বারে কিন্তু খানিকটা হতাশই করেছিল পুজো মণ্ডপসজ্জা, কিন্তু এবারে ছোটোর উপরে এই মণ্ডপসজ্জা কিন্তু দুর্দান্ত।
হলদিয়ার বিশ্বকর্মা পুজো আসবে আর ট্যাঙ্কার্স অ্যাসোসিয়েশনের পুজোর কথা আসবে না, এটা হতেই পারে না। এবারে হলদিয়া ট্যাঙ্কার্স ওনার্স অ্যাসোসিয়েশনের পুজো 29তম বর্ষে পড়ল। দুর্দান্ত মণ্ডপসজ্জা। এবারে টানা বৃষ্টির জেরেও কিন্তু কাজ বন্ধ হয়নি, কাজ কিন্তু ক্রমাগত চলে গেছে এবং একটা দুর্দান্ত মণ্ডপ দেখতে পাবেন এবারে হলদিয়া ট্যাঙ্কার্স ওনার্স অ্যাসোসিয়েশনের পুজোয় আসলে। কাজ এখনও চলছে, এই নিম্নচাপের জেরে কাজ কোথাও কিন্তু কমপ্লিট করা যায়নি, কিন্তু বাইরের যে মণ্ডপসজ্জা আপনাকে অবশ্যই টানবে। হলদিয়া বিশ্বকর্মা পুজো দেখতে বেরোলে আপনাকে অবশ্যই ট্যাঙ্কার্স ওনার্স অ্যাসোসিয়েশনের পুজো একবার হলেও আসতে হবে। এটা Mitsubishi contractors transporters and ওয়ার্কার্সের পুজো। পুরো জায়গাটা জুড়ে মণ্ডপটা তৈরি করা হয়েছে। দেখুন, এবারে মণ্ডপে পরিবেশ ভাবনার ছোঁয়া, পরিবেশ ভাবনার বিভিন্ন বিষয়কে ছবির মাধ্যমে, অঙ্কনের মাধ্যমে তুলে ধরা হয়েছে পরিবেশ ভাবনার বিভিন্ন বিষয়কে। হলদিয়া শিল্পাঞ্চল একেবারেই দূষণে জর্জরিত, তো সেই হলদিয়া শিল্পাঞ্চলকে, হলদিয়া শিল্পাঞ্চলের পরিবেশকে বাঁচাতে কি কি উদ্যোগ নেওয়া প্রয়োজন, কিভাবে বাঁচাতে হবে, সেই পরিবেশ ভাবনাকে মাথায় রেখেই এবারে Mitsubishi contractors transporters and ওয়ার্কার্সের পুজো। এটাই এন্ট্রি পথ, এন্ট্রি পথ দিয়ে ভেতরে এন্ট্রিটা, ভেতরে ইন্টেরিয়র ডিজাইনটা দেখানো যাবে। এটা টাটা স্টিলের পুজো। মনে হচ্ছে আগেরবারও কিন্তু এই মণ্ডপসজ্জায় একই রকম ছিল। এই ডোকরা শিল্পকে আগেরবারেও তুলে ধরা হয়েছিল, বাঁকুড়ার ডোকরা শিল্প। তবে খুব একটা খারাপ লাগছে না, ইন্টেরিয়ারটাও খুব সুন্দর। ডোকরা শিল্পের বিভিন্ন ঘোড়া দিয়ে সুন্দর করে সাজানো, ইন্টেরিয়ারটাও নজর কাড়া, আপনাদের কিন্তু ভালো লাগবে অবশ্যই। তার সঙ্গে পুরো মণ্ডপ সজ্জাটাও। এই শিল্পকে যেভাবে যতবারই ফুটিয়ে তোলা হোক না কেন খুব একটা খারাপ লাগে না কিন্তু। আর এটাই সেই Hindustan fertiliser corporation limited Haldia মূল গেট দেখতে পাচ্ছেন। এখন যেটা পুরোপুরি একদম ভগ্নপ্রায় এই গেটটা, তার পাশেই হয়েছে এই টাটা স্টিল।
Indorama ধুনসিঁড়ির মণ্ডপ। এবছরের থিম রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। সহজ পাঠের পৃষ্ঠার বিভিন্ন পাতাকে খুব সুন্দরভাবে সুনিপুণভাবে তুলে ধরেছেন ধুনসিঁড়ি ইন্ডাস্ট্রি লিমিটেড। এবারের পুজোর মণ্ডপ দুর্দান্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ ভাবনায় new Maa Kali event management group খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবারের পুজো মণ্ডপকে। বলতেই পারি হলদিয়া বিশ্বকর্মা পুজো 2024 পরিক্রমায় আসলে আপনাকে অবশ্যই আসতে হবে এবারে ইন্দোরামা ধুনসিঁড়ির সহজ পাঠের এই মণ্ডপকে দেখতে। দুর্দান্ত একটা মণ্ডপ তুলে ধরেছেন এবারের পুজোয়। ভেতরের ইন্টেরিয়ার ডিজাইনটাও কিন্তু, অন্দরসজ্জাটাও অসামান্য, পুরোটাই বাঙালি জীবন দর্শন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন চরিত্র, বিভিন্ন আঁকা ছবি, যেগুলো নন্দলাল বসুর, প্রত্যেকটাই সহজ পাঠের প্রত্যেকটা ছত্রে ছত্রে সেই আঁকাগুলোকে, সেই ভাবনাগুলোকে খুব সুন্দরভাবে সুনিপুণভাবে তুলে ধরেছেন শিল্পীরা এখানে এই মণ্ডপসজ্জার মাধ্যমে। দুর্দান্ত এই মণ্ডপসজ্জা, আমি বলবো এবারে কিন্তু একদম হিট ধুনসিঁড়ির এই পুজো। আর সঙ্গে অবশ্যই প্রতিমা, প্রতিমা নয় আমি বলবো দেবমূর্তি, বাবা বিশ্বকর্মার দেবমূর্তি, এটাও কিন্তু অসামান্য সুন্দর। আপনাকে অবশ্যই।